মহিলাদের বাচ্চা হওয়ার পর বিশেষত নর্মাল ডেলিভারি বা সিজারিয়ান সেকশন অথবা বয়সের সাথে সাথে তাদের যোনিপথ ঢিলা হয়ে যাওয়ার যে সমস্যাটা নিয়ে তারা বর্তমানে আমাদের কাছে বিভিন্ন ধরনের কমপ্লেইন করে, তাদের সাংসারিক জীবনে কিছু সমস্যা বা তাদের পার্সোনাল লাইফে কিছু প্রবলেম হয়, এটি থেকে কোনো সমাধান আছে কিনা এ বিষয়ে আপনারা আমাদের কাছে জানতে চান। হ্যাঁ, অবশ্যই এই বিষয়ে আমরা আপনাদেরকে সাহায্য করতে পারি। এক্ষেত্রে বলে রাখা ভালো, আমরা ভ্যাজাইনাল টাইটেনিং সার্জারি বা ভ্যাজাইনোপ্লাস্টি সার্জারির সাথে সাথে যাদের নর্মাল ডেলিভারির সময় জায়গাটা কেটে বা ছিঁড়ে দেওয়া হয়, পরবর্তীতে কোনো সেলাই হয়তো দেওয়া হয় না বা সেলাইটা অ্যাপ্রোপ্রিয়েটভাবে পড়ে না, তাদের ক্ষেত্রে একই সাথে আমরা ভ্যাজাইনা বা যোনিপথ টাইট করার পাশাপাশি যে জায়গাটা আগে নর্মাল ডেলিভারির সময় কেটে ছিঁড়ে গিয়েছিল সেই জায়গাটাও ঠিক করে দিয়ে আসতে পারি পেরিনিওপ্লাস্টি অপারেশনের মাধ্যমে। এবং সবচেয়ে আশার বিষয় হচ্ছে এই অপারেশনগুলো বর্তমানে হান্ড্রেড পার্সেন্ট প্রাইভেসি মেনটেন করে ফিমেল সার্জনদের দ্বারা আপনারা করতে পারছেন এবং এই অপারেশনের জন্য আপনাকে হাসপাতালে ভর্তি থাকা লাগবে না। লোকাল অ্যানাস্থেশিয়া মানে শুধুমাত্র জায়গাটুকু অবশ করার মাধ্যমে এই অপারেশনটা আপনারা পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে করে বাসায় চলে যেতে পারবেন। আগেই বলেছি, যেহেতু এটি একটি কিছুটা প্রাইভেট একটা বিষয়, সাধারণত আপনারা জানাতে চান না, তো হান্ড্রেড পার্সেন্ট প্রাইভেসি মেনটেন করে আমরা এই ধরনের সমস্যাগুলো থেকে আপনাদেরকে সমাধান দিতে পারবো। এই বিষয়ে আরও জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।